শিবনগর গ্রামে ভূতের উপদ্রব খুব বেড়েছে। বিশেষ করে গ্রাম থেকে বাজারে যাওয়া রাস্তার পাশে মাঠের মধ্যে যে বড় বাঁশঝাড়টা আছে, সেখানে ভূত প্রেতের আস্তানা করেছে। আধার রাতে একা একা কোনো পথচারীকে পেলে তার আর রক্ষা নেই। ভূতের ভয়ে রাতের বেলা একাকী পথ দিয়ে হাঁটা একদম বন্ধ হয়ে গেছে। এদিকে গ্রাম থেকে বাজারে যাওয়ার রাস্তা ওই একটি মাত্র। প্রয়োজনে অপ্রয়োজনে গ্রামের লোককে বাজারে যেতেই হয়, কিন্তু এই ভূতের ভয়ে অপ্রয়োজনে বাজারে যাওয়া বন্ধ করলেও প্রয়োজনে বাজারে যাওয়া বন্ধ করবে কি করে? কারো বাজার করতে গিয়ে দেরি হয়ে গেছে, তাকে বাড়িতে ফিরতেই হবে। আর তখনই পেতনি ওদের ধরে। তাই গ্রামের লোকজনের আতঙ্কে দিন কাটছিল। গ্রামের মোড়ল দু চারজনকে নিয়ে সলাপ আলোচনা করছিল। কি একটা বিপদ গ্রামে এসে পড়ল, মানুষের এখন হাট বাজারে যাওয়া বন্ধ হয়ে গেল।
হ হ হ আমি তো বাজারে।
এই রমেন, থাম তো, আমি বুঝিয়ে বলছি, তুই বলতে বলতে রাত হইয়া যাইব। মোড়ল কাকা, ওই বাঁশঝাড়ের ভূতের অত্যাচারে তো আমাদের সবার বাজারে যাওয়া বন্ধ হয়ে গেছে।
হ হ হ আমি তো এ এ এ
তুই এটাই বলতে চাইছিলি, তাই তো? আমি বলছি হইছে, এবার একটু থাম বাপ, তুই আর মুখ খুলিস না। তো মোড়ল কাকা, যা বলতেছিলাম, ওই বাঁশঝাড়ের রাস্তায় কয়েকটা বাঁশ রাস্তার উপর নুয়ে আছে। রাস্তা দিয়ে আসতে হলে বাঁশটা উঁচু করে নিচে দিয়ে আসতে হয়, নয়তো নিচের দিকে চেপে ধরে বাঁশ ডিঙিয়ে আসতে হয়। নিচু হয়ে আসতে গেলে পেতনি বাঁশের উপর চড়ে বসে আর চেপে ধরে।
দেখছো কি কি ফন্দিটা আটছে পেতনিটা। আচ্ছা, ও ও ও।
আবার বাঁশের উপর দিয়ে মানে বাঁশ ডিঙিয়ে আসতে গেলে বাঁশ সমেত চ্যাংদোলা করে উপরের দিকে তুলে নিয়ে ধপাস করে ফেলে দেয়।
এ তো ভারী বিপদের কথা।
তাহলে আর বলছি কি চাচা, আপনি কিছু একটা করেন, এই পেতনিকে তাড়ানোর একটা ব্যবস্থা করেন।
মোড়ল মশাই একটু ভেবে চিনতে বললেন, প্রেতাত্মা যখন কোথাও একবার ভর করে তখন তাকে তাড়ানো ভারী শক্ত কাজ। আর সেই পেতনির বাসা এখন বাঁশঝাড়। আচ্ছা, হরেন ঘোষালের বউটা অপঘাতে মরল না?
হ, কিন্তু হরেন ঘোষালের বউয়ের কথা হঠাৎ আসলো কেন?
আছে আছে। তা ঘোষাল তো শ্রাদ্ধ শান্তি ঠিকভাবে করলো না, যার জন্য বেলগাছটায় আশ্রয় করছিল। তা ঘোষাল তো সেই বেলগাছটাও কেটে ফেললো। আমার তো মনে হচ্ছে ঘোষালের বউ আশ্রয়চ্যুত হয়ে ওই বাঁশঝাড়েই আশ্রয় নিছে। তা তোমরা সবাই মিলে ঘোষালকে যে বলো।
মোড়ল চাচা, সেটা তো আপনার কাছে মনে হচ্ছে, তা যদি সত্যি না হয়?
মনে হচ্ছে না, এটাই হইছে। তোমরা যে বলো ঘোষালকে যে তার বউয়ের শ্রাদ্ধ শান্তিটা ভালোভাবে করতে, তাহলে বউটার আত্মাও শান্তি পাবে আর কুপ্রভাবটাও কেটে যাবে।
সকলে মিলে হরেন ঘোষালের বাড়ি গেল। যে ঘোষালকে এ কথা বলায় ঘোষাল তো রেগে আগুন।
কি ইয়ার্কি মারার আর জায়গা পাও না? আমার বউ মরে পেতনি হয়েছে, তাও আবার ওই বাঁশঝাড়ের পেতনিটা। দাঁড়াও, তোমাদের সব কটাকে চাপকে ভূত ছাড়িয়ে দিচ্ছি।
ভূত ছাড়ানোর জন্য অবশ্য কেউ অপেক্ষা করেনি, যে যার মতো পালিয়ে বেঁচেছে। সবাই হাঁপাতে হাঁপাতে আবার মোড়লের কাছে গেল। এ যেন এখন দেশশুদ্ধ লোকের ভোগান্তি।
সবই তো শুনলেন, এখন এর বিহিত কি হবে?
মোড়লের চিন্তার কোনো পরিবর্তন হলো না। তিনি গভীরভাবে বললেন,
আমার মতামত আমি তোমাদের জানিয়েছি, এখন ঘোষাল যদি না করে তাহলে তোমরা করো।
কথাটা সকলেরই মনে ধরল। তারা চাঁদা তুলে মোড়লের কথা মতো ঘোষালের বউয়ের শ্রাদ্ধ করল। মন্ত্র পড়া হলো, যাগযজ্ঞ হলো, ধূপ ধনু জ্বলল।
কিন্তু উপদ্রব কমল না। পেতনির উৎসাহ যেন আরো বেড়ে গেল। আগে শুধু তার উপদ্রব আধার রাতেই হতো, আর শ্রাদ্ধ করার পর জ্যোৎস্না রাতেও তার উপদ্রব দেখা যাচ্ছে। পটলা সেদিন বাজারে পুতুল বিক্রি করতে গিয়েছিল। পুতুল বিক্রি হতে তার রাত হয়ে যায়। ব্যাগ ভর্তি বাজার করে খুশি মনে বাড়ি ফিরছিল সেই বাঁশঝাড়ের রাস্তা দিয়ে। বাজার ভর্তি ব্যাগ নিয়ে সেই বাঁশ ডিঙিয়ে আসা তো সম্ভব না, তাই সে যেই নিচু হয়ে বাঁশের তলা দিয়ে আসতে গেল, অমনি পেতনি চড়ে বসল বাঁশের উপর, চেপে ধরল পটলাকে। পটলা ভয়ে ঘোঁ ঘোঁ করতে করতেই অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফিরে পটলা দেখে সাদা কাপড় পরে একটি মহিলা বাঁশঝাড়ের জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে। কোনো রকম সেখান থেকে দৌড়ে পালিয়ে বাঁচে সে। পরের দিন তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি গ্রামের সবাইকে বলে। রতন পাশে দাঁড়িয়েছিল, পটলার দিকে তাকিয়ে বলল,
কি রে পটলা, সত্যি বলতেছিস তো নাকি আবার?
একদম সত্যি কথা। এই চিরে কেটে বললাম, পেতনিটার গায়ে ঢলা কাপড় ছিল।
তা শুনে সবার মনে ভয় আর চিন্তা ঢুকে গেল। কি করা যায় সবাই ভাবতে থাকে। ওদিক থেকে তোতলা রমেন বলে উঠল,
ও ও ওঝা, ওই ফাকু ওঝা।
পাশের গ্রামে কালো পুকুরের ফাঁকু ওঝার কথা রমেন আগেও কয়েকবার তুলতে চেয়েছিল, কেউ গুরুত্ব দেয়নি। মোড়লের বিধান ব্যর্থ হওয়ার পর গুরুত্ব না দিয়ে আর কোনো উপায় ছিল না। তখন মোড়ল বলে,
এই রতন, তুই একবার যা দেখি তো বাপ, ওঝাকে ডেকে নিয়ে আয়।
খবর পেয়ে ফাঁকু ওঝা তার পেল্লায় ভুঁড়ি, ইয়া বড় বড় গোঁফ আর দাড়ি, মাথায় ঝাঁকড়া চুল আর কাঁধে একটি ব্যাগ নিয়ে এসে সেই বাঁশঝাড়ের রাস্তার উপর বসে পড়ে। এরপর ঝুলি থেকে এটা ওটা বাহির করতে লাগলো। ওঝা কিছু বাঁশের শুকনো পাতা এবং খড়কুটো জড়ো করে আগুন জ্বালালো। ঝুলি থেকে একটা ঝাড়ুর মতো কি যেন বের করে দোলাতে থাকলো। সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে বিড়বিড় করে মন্ত্র পড়তে থাকলো।
ওম ফুম ফাং ফস, ভূত প্রেত আয় আমার কাছে, হয়ে যা আমার বশ।
ঝাড়ুর মতো ওটা দোলাতে দোলাতে বাজারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলল।
ওম হিং ক্লিং চামুন্ডায় স্বাহা। ওম হিং ক্লিং চামুণ্ডায় স্বাহা।
তার কিছুক্ষণ পরেই সে বলে,
আপদ দূর হয়েছে, আর চিন্তা নেই।
হ, তা বুঝবো কিভাবে? আর তুমি রাতে না এসে দিনের বেলাতে আসলা কেন? রাতে এসে তুমি পেত্নীর সাথে সামনাসামনি মোকাবেলা করবা, তাহলে নাই বুঝতাম আমরা।
ওরে মূর্খ, আমি যেখানেই যাই দিন আর রাত নাই, সব ভূত প্রেতকে কাবু করতে আমার এই মন্ত্রই যথেষ্ট। ওম হিং টিং চামুণ্ডায় স্বাহা। সে চলে গেছে, আর আসবে না।
ঠিক আছে, যদি আবার আসে তোমাকে আবার ধরে নিয়ে আসব। আর সেই পেতনি তাড়াতে তোমাকে রাতে একাই পাঠানো হবে বাজারে।
এরপর ওঝাকে তার প্রাপ্য বুঝিয়ে দিয়ে বিদায় দেওয়া হলো। কিন্তু কোথায় কি, উপদ্রব যেন আরও বেড়ে গেছে। এখন সাজের বেলাতেই যেন দাপাদাপি শুরু করে দিল। ওইদিকে খবর পেয়েই ওঝা গ্রাম ছেড়ে পালিয়েছে। রতন যেয়ে দেখে ওঝা নেই। তাই গ্রামের সবাই মিলে সন্ধ্যার পর বাঁশঝাড় হয়ে বাজারে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিল। সকাল হলে তা খুলে দেওয়া হতো। সনাতন এই গ্রামেরই লোক। সনাতন মহাজনের ঘর থেকে ফিরছিল। সবে সন্ধ্যা হয়েছে, গায়ের সীমানাও বন্ধ করা হয়ে গেছে, সবে আঁধার হয়েছে মাত্র। সনাতন একটু ভয়ে ভয়ে আসছিল।